তো জয় হিন্দ, নমস্কার তোমাদের সকলকে আমার ফিজিক্যাল একাডেমিতে welcome. দোস্ত, আজকে আমি কিছু রানিংয়ের টিপস নিয়ে এসেছি বা রানিংয়ের দৌড়ার কিছু পদ্ধতি নিয়ে তোমাদের সামনে আজকের ভিডিওতে এসেছি। দোস্ত, এগুলো তোমরা একটু ফলো করে দেখবে বা শুনবে, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আমার কোচিংয়ের অ্যাড্রেস স্টেডিয়াম সন্নিকট, স্টেডিয়ামের দক্ষিণ দিকে আমার কোচিং সেন্টার। বাস স্ট্যান্ড থেকে হেঁটে এলে পারে 10 মিনিট লাগে, রেল স্টেশন থেকে হেঁটে এলে পারে 15 মিনিট লাগে। যদি টোটোতে আসো তাহলে 10 মিনিট লাগবে, বাস স্ট্যান্ড থেকে টোটোতে এলে 4 থেকে 5 মিনিট লাগবে। যদি কেউ বুঝতে না পারো, আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন করে নিতে পারো। দোস্ত, আজকে আমি রানিংয়ের কিছু টিপস নিয়ে তোমাদের কাছে এসেছি, তাই এইগুলো একটু ভালো করে তোমরা ভিডিওটা দেখবে বা শুনবে। প্রথমত দোস্ত, যারা বাড়ি থেকে রান করো বা কোনো কোচিং সেন্টারে রান করো, তারা সকলেই জানো যে রানিং এত সহজ জিনিস নয়। রানিং করতে গেলে নিজেকে মেহনত করতে হয়, রানিং করতে গেলে নিজেকে একটু শরীর থেকে স্ট্রং হতে হয়, মন থেকে স্ট্রং হতে হয়, নিজের খাওয়া দাওয়ার প্রতি ধ্যান দিতে হয় এবং তার সঙ্গে নিজেকে একটা জনুন তৈরি করতে হয়। রানিং শুধু দৌড়লেই হয় না, তার সঙ্গে কিছু পদ্ধতির দরকার হয়। সেই পদ্ধতিগুলো তোমাদেরকে ফার্স্ট দিনের একটা পদ্ধতি তোমাদেরকে আমি আজকের ভিডিও মাধ্যমে জানিয়ে দিতে চাই। দোস্ত, 1 নম্বর হচ্ছে প্রথমে তোমাদের রানিং শু একটা ভালো নিতে হবে। আমার হিসাবে সেগা কোম্পানির রানিং শু নেওয়াই বেটার দেন। যেহেতু আমি সেগা কোম্পানি ব্যবহার করছি বা আমার ছেলেরাও সেগা কোম্পানি ব্যবহার করে, সেগা কোম্পানির শুই বেটার দেন। আমি তো এটাই তোমাদেরকে guide করব যে সেগা কোম্পানি তোমরা প্রত্যেকটা ছেলে সেগা কোম্পানি ব্যবহার করো। যারা বাড়ি থেকে রান প্র্যাকটিস, রিকোয়েস্ট যে তোমরা বাড়িতে কিছু পদ্ধতির মাধ্যমে রান প্র্যাকটিস করবে, সেটা তোমাদেরকে আমি কিছু বলে দিচ্ছি, সেই পদ্ধতিগুলো একটু ফলো করবে। বিশেষ করে আমার এই ভিডিওটা যেন পুরো দেখবে, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। পুরো না দেখলে, আমার এই কথাগুলো না শুনলে তোমরা বুঝতে পারবে না।
রানিং করতে গেলে দোস্ত প্রথমত একটা ভালো গ্রাউন্ডের দরকার হয়। শুয়ের ব্যাপারে তো আমি বলেই দিলাম, একটা ভালো গ্রাউন্ডের দরকার হয়। সেই গ্রাউন্ডটা হচ্ছে 200 মিটার গ্রাউন্ড হলে হবে না, 300 মিটার আর 400 মিটার। 400 মিটার হলে খুব ভালো হয়, 300 মিটার হলেও কোনো অসুবিধা নেই। দোস্ত একটা মাঠ প্র্যাকটিস করতে গেলে, একটা রান তুলতে গেলে নিজেকে প্রচুর মাইন্ডলি স্ট্রং হতে হবে। বিশেষ করে আর্মির মাঠ প্র্যাকটিস করা অত আসান জিনিস নয় দোস্ত। আমি নিজে 18 বছর আর্মিতে সেবা দিয়ে এসেছি। আর্মি চাকরি করতে গেলে নিজেকে প্রচুর ফিট তৈরি করতে হবে। তার জন্য নিজেকে ফিট তৈরি করতে গেলে নিজেকে একটা সঠিক গ্রাউন্ড বেছে নিতে হবে। কেউ যদি গ্রাম থেকে রান প্র্যাকটিস করো, গ্রামে এক জায়গায় গ্রাউন্ড না থাকলে আর এক জায়গায় গ্রাউন্ড পাওয়া যায়, গ্রামে একটা পাড়ায় না থাকলে আর একটা পাড়ায় গ্রাউন্ড থাকে। তোমরা সেই 300 মিটার গ্রাউন্ডটায় যাবে, কারণ নাচতে গেলে একটা ভালো জায়গার দরকার হয়, সেরকম রান করতে গেলে একটা ভালো গ্রাউন্ডের দরকার হয় দোস্ত। এইটাই তোমাদেরকে আমি বলতে চাই, গ্রাউন্ডের মাধ্যমে তুমি তোমার প্র্যাকটিসটা সঠিক জায়গায় নিয়ে যেতে পারবে। তা গ্রাউন্ড যেন সঠিক হয়। 300 মিটার গ্রাউন্ড হলে ডেলি তোমরা প্রথম দিন 3 কিলোমিটার রান করবে, 10 পাক, যেটা হচ্ছে 10 পাক, 3 10-এ 30, 3 কিলোমিটার। যদি 400 মিটার গ্রাউন্ড হয় দোস্ত 8 পাকে রান করবে, 4 8-এ 32। দোস্ত দৌড়ে আসার পর দোস্ত দৌড়ার সময় যেন তোমরা কেউই দাঁড়াবে না, যে যেমন পারবে সেরকমভাবেই দৌড়বে। এর নামই প্র্যাকটিস। প্র্যাকটিসে কষ্ট করে সেই জিনিসটাকে তুলে ধরা, যেটা না পারবে সেটা বারবার প্র্যাকটিস করে সেই জিনিসটাকে সেই স্টেজের মধ্যে পৌঁছানো, সেই জায়গায় পৌঁছানো, সেই জায়গায় আমার যাওয়া, সেটার নামই প্র্যাকটিস। শুধু প্র্যাকটিস করলেই হবে না যে দু পাক দৌড়লাম দাঁড়িয়ে গেলাম, কন্টিনিউ তোমাকে 10 পাক, 300 মিটার হলে 10 পাক দৌড়তে হবে, কন্টিনিউ 400 মিটার হলে 8 পাক দৌড়তে হবে। দাঁড়ালে হবে না, দাঁড়ালে পরে তোমার দম বসে যাবে। যদি দম লাগে দোস্ত, দম লাগলে তুমি 300 মিটার যদি ট্র্যাক হয় 200 মিটার দৌড়বে, 100 মিটার হাঁটবে, 200 মিটার দৌড়বে, 100 মিটার হাঁটবে, এরকম করতে করতে করবে, দেখবে একদিন ওটাও তোমার দমটা ক্লিয়ার হয়ে যাবে, তখন তোমার 100 মিটারও হাঁটতে মনে হবে না। 400 মিটার ট্র্যাক হলে 300 মিটার দৌড়বে, 100 মিটার হাঁটবে, ওটা করতে করতে তোমার দেখবে একদিন ওটাও ক্লিয়ার হয়ে গেছে, তুমি কন্টিনিউ রানিং হয়ে গেছো। এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট দোস্ত, নিজেকে জীবনে বড় হতে গেলে নিজেকে আগে একটা জনুন তৈরি করতে হবে। 300 মিটার ট্রাক ও 400 মিটার ট্রাক ও রান পুরো কমপ্লিট করার পর তারপরে একটু সাময়িক হাতে পায়ে এক্সারসাইজ করবে। এক্সারসাইজ করার পর তিনটে তিনটে 100 মিটারে শুট মারবে, তারপরে দুটো 200 মিটারে শুট মারবে। আর যদি 300 মিটারের ট্র্যাক হয় তাহলে একটা 300 মিটারের শুট মারবে, 100 মিটার তিনটে, 200 মিটার দুটো, তারপরে 300 মিটারের একটা। আর যদি 400 মিটার ট্র্যাক হয় তাহলে 400 মিটারের একটা। দোস্ত, তারপরে তোমরা দু পাক হেঁটে নেবে, শরীরটাকে একটু হালকা করে নেবে। তারপরে দোস্ত যে টাইমটা থাকবে, 1 ঘন্টা টাইম নেবে প্র্যাকটিস করা, যে টাইমটা থাকবে সেই টাইমটাই এক্সারসাইজ করবে। সেই এক্সারসাইজগুলো আমি 6 দিনে 6টা ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। রানিংয়ের টিপস, রানিংয়ের পদ্ধতি, এক এক দিন এক একটা পদ্ধতি তোমাদের সামনে আমি তুলে ধরবো দোস্ত। সেই পদ্ধতিগুলো প্রত্যেকটা ভিডিও আমার ফলো করবে। আজকে আমি প্রথম দিনের পার্টটা তোমাদের তুলে ধরলাম, নেক্সট দিনের পার্ট তুলে ধরবো, সেকেন্ড দিনের তোমাদের ভিডিওর পার্ট আমি তুলে ধরবো। সেকেন্ড দিনটা যেন ফলো করবে, আজকের দিনটা যেন প্রপার ভিডিওটা দেখে আমার ফলো করবে, টোটালি ভিডিওটা যেন আমার তোমরা দেখবে নেক্সট দিনের ভিডিওটা, তবেই তোমরা বুঝতে পারবে। আমি 6 দিনের 6টা ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, আর 6 দিনের 6টা পদ্ধতিতে কিভাবে রান পাস করা যায় সেগুলো সব তোমাদের সামনে তুলে ধরবো দোস্ত। যে বাড়ি থেকে করছো সেও এই ভিডিওগুলো ফলো করবে, যে কোচিং সেন্টার থেকে প্র্যাকটিস করছো সেও আমার এই ভিডিওগুলো ফলো করতে পারো। আর যদি কেউ আমার কোচিং সেন্টারে আসতে চাও দোস্ত, তা আমি প্রথমে আমার অ্যাড্রেস বলে দিয়েছি, আমার ওই অ্যাড্রেসে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, ফোন নাম্বারে আমার অ্যাড্রেসে আমার কোচিং সেন্টারে চলে আসবে। আর যদি কেউ বাড়ি থেকে রান প্র্যাকটিস করতে চাও দোস্ত, তা আমার এই টিপসগুলো ফলো করবে। আমি প্রত্যেকটা ভিডিওতে তোমাদেরকে একটা করে টিপস, এক এক দিনের একটা করে রানিংয়ের টিপস দিতে থাকবো দোস্ত। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে দোস্ত, তা সকলে একটা করে লাইক করে দেবে। তোমাদের কাছে আমার এইটাই রিকোয়েস্ট, অতি অবশ্যই যেন একটা লাইক করে দেবে। আর যদি কেউ আমার কাছে আমার কোচিং সেন্টারে আসার ইচ্ছুক হও, তা অতি অবশ্যই যেন আমার কোচিং সেন্টারে চলে আসবে। আমি কথা দিয়ে রান পাস করাই দোস্ত, যদি রান পাস করাইতে না পারি, তোমরা যে অ্যাডমিশন ফি দিয়েছো সেই অ্যাডমিশন ফি তোমাদেরকে সেদিনকে তোমাদের হাতে আমি ফেরত দিয়ে দেবো। যদি না দিই তখন তোমরা আমাকে বলবে। আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জোর গলায় কথা দিয়ে বলছি, তোমরা আমার কাছে একবার এসো, রান প্র্যাকটিস করো। আর কেউ যদি নাও আসো, সে বাড়িতে আমার টিপসগুলোকে ফলো করো, আমার রানিংয়ের পদ্ধতিগুলোকে ফলো করো। সেই পদ্ধতির মাধ্যমে তোমরা তোমাদের বাড়িতেও রান প্র্যাকটিস করতে পারো, নিজের জীবনকে সঠিক জায়গায় নিয়ে যেতে পারো, নিজে একটা ট্রেন সোলজার বানতে পারো, নিজের জীবনকে একটা ভালো দেশের নাগরিকে পরিণত করতে পারো, নিজেকে একটা ভালো মানুষ তৈরি করতে পারো। আমি এটাই বলবো, ভালো মানুষ হয়ে দেশের সেবা করো। করতে চায় দেশ সেবা করতে গেলে নিজেদেরকে একটা জনুন তৈরি করতে হয়, সেই জনুনটা নিজের মন থেকে তৈরি হয়। কে তোমাকে কি বলছে কে কি বলছে না, কারো কথায় কান দিতে যাবে না দোস্ত। আমার এই ভিডিওটা তোমরা সকলে শেষ পর্যন্ত দেখবে।
লাইক করবে, সকলকে শেয়ার করবে, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, অনুরোধ। জয় হিন্দ দোস্ত, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।